শুভেচ্ছা নিন এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, কথা বলছি নরসিংদীর ড্রিম হলিডে পার্ক থেকে। ড্রিম হলিডে পার্কের অনেক ভিডিওই আপনাদের সামনে তুলে ধরেছি তুলে ধরেছি বিভিন্ন জায়গার দৃশ্যগুলো। তবে এটা হচ্ছে আরেকটি পর্ব। দীর্ঘ তিন মাস পরে আবার ড্রিম হলিডে পার্কের এই নতুন ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিউয়ার্স, এখন আমি আপনাদের যে জায়গাটি দেখাবো এটা হচ্ছে ড্রিম হলিডে পার্কের ওয়াটার পার্ক। এই ওয়াটার পার্কের দিকে আমি আপনাদের এখন নিয়ে যাব। দেখা যাক, আসলে মনে হচ্ছে ওয়াটার পার্ক বন্ধ। হ্যাঁ, যতটুকু জানতে পারলাম যে ওয়াটার পার্ক বন্ধ, কারণ বন্ধ থাকার কারণে আমি আপনাদের ভিতরে নিয়ে যেতে পারবো না, তবে বাইরের এই চিত্রটি দেখানোর চেষ্টা করলাম। এখান থেকে বের হয়েই হাতের বামে আপনারা পেয়ে যাবেন যে সুন্দর একটি ভিউ, যেখানে আসলে দেখার মতো। একটু যদি সামনের দিকে এগোই, হাতের বামে আমি আপনাদের একটা জিনিস দেখাই। দেখেন, এখানে সেলফি তোলা এবং বসে থাকার জন্য সুন্দর কিছু জায়গা রয়েছে। এই ড্রিম হলিডে পার্কটি কিন্তু বিশাল বড়, আপনি পায়ে হেঁটে একদিনে শেষ করতে পারবেন না, এত বড় এই পার্কটি। এই পার্কে ঘোরার জন্য রয়েছে কয়েকটি এই রকম গাড়ি, যেখানে আপনি ভাড়া নিয়ে ঘুরতে পারবেন। ভিউয়ার্স, আমার কাছে এই ড্রিম হলিডে পার্কের এই ভিডিওতে সবচেয়ে থেকে যে জায়গাটা ভালো লাগছে এটা হচ্ছে এই দেখেন, আমার এই ভিডিওর সামনে দেখেন, সামনে একটা লঞ্চ দেখা যাচ্ছে। এখানে এখন আমি আপনাদের নিয়ে যাব। এখানে উঠতেই মনে হচ্ছে যে একটি রেস্টুরেন্টের ভিতরে ঢুকলাম। দেখেন, এটা একটাও মনে হচ্ছে পার্ক। এখানে বসে আপনি কফি খেতে পারবেন, মানে মানে বসার মতো সুন্দর একটি প্লেস এখানে রয়েছে। আসলে দূর থেকে মনে হচ্ছে যে এটা একটা জাহাজের উপরে আমি দাঁড়িয়ে আছি। দেখেন, এখানেও একটা হলও রয়েছে যেখানে আপনি মুভি দেখতে পারবেন। আপনারা যদি কখনো ঘুরতে যান এই ড্রিম হলিডে পার্কে, অবশ্যই আপনাকে সকালে যেতে হবে, তা না হলে আপনি কখনোই এই ড্রিম হলিডে পার্ক ঘুরে শেষ করতে পারবেন না। প্রতিটা জায়গায় ঘুরতে গেলে আপনাকে সময় নিয়ে আসতে হবে, তাহলেই আপনি ঘুরে শেষ করতে পারবেন। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।